এই সেই আরাফাতের ময়দান, যে ময়দানে কেয়ামতের মাঠ প্রস্তুত করা হবে এবং এখানে দাঁড়িয়েই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের অর্থাৎ শেষ বিদায়ের ভাষণটি দিয়েছিলেন, যেটিকে আমরা বিদায় হজের ভাষণ নামেও চিনি। এই যে হজের মৌসুম চলে বা হজের মৌসুম যখনই অনুষ্ঠিত হয়, এই আরাফাতের ময়দানে কিন্তু লক্ষ লক্ষ হাজিরা তখন উপস্থিত থাকে। যেহেতু হজ শেষ, আর তাই ময়দানটি এখন কিন্তু একেবারেই শুনশান, নীরবতা শূন্য। এখানে কিন্তু অনেক হাজির জনসমাগম ঘটেছিল। আমরা যেতে চাই একেবারে পাহাড়ের চূড়ায়, যেখানে একটি পিলার রয়েছে। বলা হয়ে থাকে ওই পিলারের পাদদেশে দাঁড়িয়েই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ ভাষণ দিয়েছিলেন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে ডেইলি আবাবিলকে দেখছেন, অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি কিন্তু কমেন্ট করে দিবেন। এটি একটি ঐতিহাসিক স্থান যার নাম জাবালের রহমত বা রহমতের পাহাড়। মক্কা নগরীর পূর্ব দিকে মসজিদে হারাম থেকে প্রায় 9 কিলোমিটার দূরে এই পাহাড়ের অবস্থান। ইতিহাস বলছে মানবতার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে হজের ভাষণ দিলেন। এই পাহাড়টি গ্রানাইট পাথরে গঠিত এবং এটির উচ্চতা 70 মিটার। এই পাহাড়ের চতুর্দিকের দৈর্ঘ্য প্রস্থে 2 মাইল সমতল ভূমিকে আরাফাতের ময়দান বলা হয়। অবশ্য আরাফাতের ময়দানের মাধ্যমে মূলত এই সমগ্র এলাকাকে বোঝানো হয়েছে। হজের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে এই স্থান মুসলমানদের কাছে খুব খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা দেখছেন ডেইলি আবাবিলে সেই ঐতিহাসিক দৃশ্য। এই দৃশ্যটি যে যেখান থেকে দেখছেন, অন্যান্য মুসলিম ভাই বোনদেরকে দেখার সুবিধার্থে কিন্তু বন্ধুরা এটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। আরাফাতের ময়দানের তিন দিকটাই হচ্ছে পাহাড়ে বেষ্টিত। ময়দানের দক্ষিণ